হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। সো আশা করি সবাই ভালো আছেন। সো প্রতিদিনের মতো আমি আজকেও কিছু আপডেট নিয়ে হাজির হয়েছি। তো আজকে আমি প্রথমে কিছু সময় ইনডেক্স নিয়ে কথা বলবো। আর আমি ফেসবুকে পোস্ট দিয়েছিলাম যে কে কোন স্টক সম্পর্কে জানতে চান, তো সেখানে আমি অনেকগুলো রিকোয়েস্ট পেয়েছি, মোর দেন 50। তো ইনিশিয়ালি আমি আমার ফেসবুক লাইক ওয়ালে যেগুলো ছিল আমার লাইক ক্লোজ ফ্রেন্ড অথবা পরিচিতদের মধ্যে, সেগুলো আমি প্রথমে ফোকাস করতেছি। তো সেখানে রিকোয়েস্ট ছিল Bangla wallet, Dominage, Sonaliansh, Jutespin, OrionPharma, ApexFoot, Maguraflex, Monospool, KBBP, BeachH, Pragati Life, Midland Bank. তো ইনিশিয়ালি এগুলোর আমি ফান্ডামেন্টাল প্লাস টেকনিক্যাল দুইটা সাইটে দেখার চেষ্টা করব। সো আশা করি সাথেই থাকবেন এবং আশা করি উপকৃত হবেন আর কি। সো চলেন আমরা কথা বলা শুরু করি। সো প্রথমে আমাদের ডিসকাশনটা ইনডেক্স নিয়ে। আচ্ছা, ইনডেক্স একটা লং র্যালি শেষ করে একটু কারেকশন দিয়ে আবার বেড়েছে, আবার কারেকশন দিয়ে আবার বাড়া শুরু করেছে। গুড থিং হচ্ছে যে আজকে ভলিউম বেড়েছে গতদিন থেকে, পরপর দুইটা গ্রিন ক্যান্ডেল, আর সাথে এখানে আরএসআই আপ ট্রেন্ডে শেপ নিচ্ছে এবং এটা এই 70 পয়েন্ট ক্রস করলে কনফার্ম হওয়া যাবে যে মার্কেট আবার লং টার্মের জন্য, লং টার্ম মানে মোটামুটি 2-3 সপ্তাহের জন্য আপ ট্রেন্ডে যাচ্ছে। যতক্ষণ পর্যন্ত এটা ক্রস না করতেছে ততক্ষণ পর্যন্ত আসলে আনসার্টেন। এটা এমন হতে পারে যে এটা এখানে গিয়ে আবার ব্যাক করতে পারে। সো সেক্ষেত্রে ইন্ডেক্স হয়তো এখানে গিয়ে হিট করে আবার ব্যাক করতে পারে, বাট not sure. কিন্তু যদি এটা পার হয়ে উপরের দিকে, এটা 72 73-এ গিয়ে ক্লোজিং হয় আগামী 2-3 দিনের ভিতরে, তাহলে একটা সম্ভাবনা আছে যে আবার 2-3 সপ্তাহ বা 4 সপ্তাহের জন্য মার্কেট আপ ট্রেন্ডে যাবে। আর এখানে হচ্ছে যে ম্যাকডিউ তার বারটা ছোট হয়ে আসতেছে এবং উপরের দিকে যাওয়ার চেষ্টা করতেছে। আর শর্ট টার্মটা আবার আপ ট্রেন্ড শেপ নেওয়ার চেষ্টা করতেছে। সো ওভারঅল যদি টেকনিক্যালি বলা হয়, so technically the market looks very good and positive with very good turnover. So এবং আশা করতেছি এই সপ্তাহের ভিতরে আমরা অ্যাটলিস্ট একদিন বা দুই দিন আমরা 1100 কোটি টাকার ঘরে টার্ন ওভার দেখবো ইনশাল্লাহ। সো এটা হচ্ছে আমার ইন্ডেক্স সম্পর্কে আপাতত। সো এটা ইন্ডেক্স সম্পর্কে। সো আমরা চলেন আমরা স্টকে চলে যাই। সো প্রথমে যে স্টকটা বলা আছে বাংলা ওয়ালেট, আমরা প্রথমে টেকনিক্যাল চার্টটা দেখার চেষ্টা করি। বাংলা, এটা হচ্ছে যে বিইএন, আচ্ছা বিইএন, বি বিইএন, আচ্ছা বেঙ্গল উইন্সডোর থার্মোপ্লাস্টিক লিমিটেড, এটা বেঙ্গল গ্রুপের একটা কোম্পানি। সো আমরা টেকনিক্যালি যেটা দেখতে পাচ্ছি সেটার এই গত 2-3 বছরের মধ্যে সবচেয়ে হাইস্ট প্রাইস ছিল 42 টাকা, এবং এটা একটা র্যালি শুরু করেছিল 16 টাকা থেকে। সো এবারও কিন্তু 16 টাকায় টাচ করেছিল, 16 টাকার একটু নিচে গিয়ে 13 টাকায় গিয়েছিল for down trend, but actually সেটা টেকনিক্যালি শেপ নিয়ে একটা সাইডওয়ে মুভমেন্ট আছে। স্টিল এটাকে আপ ট্রেন্ড কনফার্ম বলা যাবে না, because শেয়ারটা 13 টাকায় নেমে 21 টাকা পর্যন্ত উঠেছিল, আবার 21 টাকা টাচ করে আবার ব্যাক করেছে। সো স্টিল not sure, এটা আপ ট্রেন্ড কনফার্ম করেনি। আর মাঝে মাঝে কিছু ভালো ভলিউম ছিল, এখানে ভলিউম ছিল, এখানে ভলিউম ছিল, এখানে একটা বিগ ভলিউম ছিল। আসলে এই বিগ ভলিউমটাই নেগেটিভ ফর this stock. এই বিগ ভলিউমটা আসলে একটা সেল ভলিউম। এইটুকুতে যারা পজিশন নিয়েছিল, যদি আমরা বলি যে মার্কেট মেকার বা স্মার্ট মানি, তারা আসলে এই ভলিউমে অনেকটুকু স্টক ছেড়ে দিয়েছে আমার মনে হচ্ছে। এনিওয়ে, আর হচ্ছে যে আরএসআই ও ডাউন ট্রেন্ড, সো এটা হয়তো বাড়বে, লং টার্মে বাড়বে, কিন্তু আপাতত খুব রিসেন্ট যে মুভ করবে টেকনিক্যালি এমনটা মনে হচ্ছে না। আচ্ছা, যদি আমরা একটু ফান্ডামেন্টালি দেখি, ফান্ডামেন্টালি আমরা যদি একটু দেখার চেষ্টা করি ফান্ডামেন্টালি কি বলে বেঙ্গল উইন্সডোর, আচ্ছা উইন্সডোর থার্মোপ্লাস্টিক লিমিটেড। সো এটা পেড আপ 91 কোটি টাকা, ইপিএস স্লাইটলি পজিটিভ। ইপিএসটা আসলে ইপিএস গ্রোথও খুব বেশি লুক্রেটিভ না, লাইক এভারেজ একটা প্রফিট মেনটেন করতেছে, এবং বি ক্যাটাগরির শেয়ার, ইনস্টিটিউশনাল পার্সেন্টেজ কমেছে। সো ওভারঅল মনে হচ্ছে যে it will take time. So market সম্পর্কে আসলে শেয়ার করে কিছু বলা যায় না, but based on the technical as well as fundamental মনে হচ্ছে এটা কিছু সময় নেবে আর কি। সো আমরা সেকেন্ড স্টকে চলে যাই, ডমিনেস। সো ডমিনেস আমার এক লাইক ইউনিভার্সিটির বড় ভাই, উনি রিকোয়েস্ট করেছে, এবং ওনার সাথে আমার মোটামুটি ফেসবুকে মাঝে মাঝে চিটচ্যাট হয়ে থাকে আর কি। আচ্ছা, ডমিনেস এটা, আচ্ছা এটা হচ্ছে যে লোয়ার সার্কিটে 16 টাকায় সার্কিট ব্রেকে ছিল, সার্কিট ছেড়ে দেওয়ার পরে এটা ডাউন ট্রেন্ডে চলে আসে এবং এটা সর্বনিম্ন 8 টাকা 40 পয়সায় এসেছিল।
এবং তারপরে একটু আপ ট্রেন্ডে ছিল, আবারও ডাউন ট্রেন্ডে এসে 10 টাকা এসে আবার 15 টাকায় মাঝে মাঝে মুভ করতেছে এবং নাওয়াডেজ একটা কনসিস্টেন্ট ভলিউম পাচ্ছে উইথ প্রাইস হাই। তো অলরেডি 50%, 10 টাকা থেকে 15 টাকা, মানে 50% গত 3 সপ্তাহের ভিতরে স্টকটা অলরেডি 50% বেড়েছে। যদিও হায়ার হাইটা অনেক উপরে, 44 টাকা, 44 টাকা হচ্ছে হায়ার হাই। আর এখানে একটা ডাউন ট্রেন্ড ছিল, ডাউন ট্রেন্ড কাভার করে স্টকটা আপ ট্রেন্ড কনফার্ম করেছে। কিন্তু আসলে এই মুহূর্তে হয়তো বাড়বে, কিন্তু এই পজিশনে আসলে পজিশন নেওয়া, 3 সপ্তাহের ভিতরে 50% বাড়ার পরে সেখানে গিয়ে পজিশন নেওয়া, এটা আসলে খুব বেশি লাইক সেফ ইনভেস্টমেন্ট না। বাট যদি কেউ হাই রিস্ক টেকার হয়ে থাকে, কারণ স্টকটা কিন্তু একটা এখানে ব্রেক আউট দিয়েছে, এখানে কিন্তু একটা স্ট্রং রেসিস্ট্যান্স ছিল, এই রেসিস্ট্যান্স গুলো ব্রেক করে এই রেসিস্ট্যান্সটা ব্রেক করেছে এবং এগুলো তো রেসিস্ট্যান্সে আছে আর কি। সো নেক্সট রেসিস্ট্যান্স 16 টাকা। সো আমার দৃষ্টিতে এটা যদি কেউ আগে কিনে থাকে, তারা প্রফিট টেকিং এর কথা ভাবতে পারে, বাট নতুন করে এন্ট্রি আসলে আমি সাজেস্ট করি না এনিওয়ে। বাট যদি কেউ হাই রিস্ক টেকার হয়ে থাকে তাহলে ভাবতে ভাবতে পারে। আমরা যদি একটু ফান্ডামেন্টালি দেখি, Dominage এটা 102 কোটি টাকা পেড আপ, খুবই লো ডিভিডেন্ড দিচ্ছে, এটা আসলে মানে ডিভিডেন্ডের স্টক না, স্লাইটলি পজিটিভ ইপিএস মেনটেন করতেছে। বাট গুড থিং হচ্ছে যে আগে ইপিএস ছিল 4 পয়সা 3 পয়সা, সেটা এবছর 11 পয়সা। ইপিএস গ্রোথ একটু পজিটিভ, হয়তো লং টার্মের জন্য ভালো কিছু ইন্ডিকেট করতেছে, কিন্তু শেয়ারটা অলরেডি 50% বেড়ে গেছে। ইনস্টিটিউশনাল, হ্যাঁ, গুড থিং হচ্ছে যে গত মাসে ইনস্টিটিউশনাল পজিশন বেড়েছে 8 থেকে 13-তে, অর্থাৎ 5% ইনস্টিটিউশনাল পজিশন বেড়েছে। তার মানে ইনস্টিটিউট ভাবতেছে this stock is going to be a very good stock, very good investment. But এটা গত মাসে ছিল এবং সেটা কিন্তু অলরেডি ইম্প্যাক্ট চলে আসছে। So this is overall situation. However, high risk টেকারের জন্য ওকে, বাট যদি কেউ মডারেট রিস্ক টেকার হয়ে থাকে তাহলে ওয়েট করতে বলবো। আবার যখন স্টকটা হয়তো আবার 13-14 টাকার লেভেলে হয়তো আসবে, যদি কেউ এন্ট্রি দিতে চায় এই জায়গায় আবার আসবে, 13-14 টাকার লেভেলে আসবে। 13 টাকা না আসলে 14 টাকা আসবে বা এর নিচে আসবে। সো তখন হয়তো ভাবা যেতে পারে, মানে এখান থেকে যখন কারেকশনে আসবে। এরপর হচ্ছে সোনালী আঁশ, আমার এক কাজিন উনি সোনালী আঁশের কথা রিকোয়েস্ট করেছে। সোনালী আঁশ সোনালিয়া শেয়ারটা আসলে লো পেইড আপ শেয়ার এবং মার্কেটে ভালো এটা প্লে করে। এটা গত 2021 থেকে সম্ভবত, হ্যাঁ 2022 থেকে এটা 113 টাকা থেকে 381 টাকা পর্যন্ত মুভ করেছিল। আর এটা একটা ডাউন ট্রেন্ডে আসার পরে এটা আবার 139 টাকা পর্যন্ত এটা ছিল, সেখান থেকে ব্যাক করেছে। সো নাওয়াডেজ ভলিউম ভালো এবং মার্কেটে low paid up actually play করতেছে। সো ফ্রম that aspect এটা আসলে ফর শর্ট টাইম গেইনের জন্য একটা ভালো স্টক হতে পারে, কিন্তু যেহেতু আজকে মার্কেটে ব্যাংক মুভ করেছে, সো ব্যাংক মুভ করলে আসলে লো পেইড আপ মুভ করবে না, কিছু রিলেশন আছে। সো যখন হাই পেইড আপ শেয়ার মার্কেটে মুভ করে তখন আসলে লো পেইড আপ মুভ করে না। হাই পেইড আপ মানে ব্যাংক, অন্যান্য কংগ্লোমারেট অথবা কিছু মাল্টিন্যাশনাল আছে, যখন এগুলো মুভ করে তখন লো পেইড আপ মুভ করে না। বাট স্লোলি কালেকশনে যাওয়া যেতে পারে। 140 টাকা থেকে 209 টাকা অলরেডি প্রায় 40%-এর মধ্যে বেড়েছে। But low paid up share এবং মার্কেটে লো পেইড আপ শেয়ার একটা আলাদাভাবে মার্কেট একটা হাংরি থাকে সবসময় লো পেইড আপ ক্যাপিটালের জন্য। আচ্ছা, আমরা একটু এটার ফান্ডামেন্টালটা দেখে নেই। ফান্ডামেন্টাল সোনালী আঁশ, এটা সোনালী আঁশ। আচ্ছা, সোনালী আঁশের ফান্ডামেন্টাল এটা আসলে একটা কনসিস্টেন্ট ডিভিডেন্ড দিয়ে থাকে 10%, 10%, 10%, মানে কনসিস্টেন্টলি শেয়ারটা 2010 থেকে 10% করে ডিভিডেন্ড দিয়ে আসতেছে। মাঝখানে 22 এবং 23-এ 100% বোনাস শেয়ার দিচ্ছে। সো ইপিএস ভালো, 5 টাকা ইপিএস, এবং ইপিএস গ্রোথ ভালো। সো ওভারঅল লুকস গুড। যদিও ইনস্টিটিউশনাল ইনভেস্টমেন্ট একটু কমেছে, কিন্তু লো পেইড আপ, পাশাপাশি consistent EPS growth and consistent dividend, so everything 10 কোটি টাকা পেইড আপ। সো এই শেয়ারগুলো মার্কেটের একটা মানে অলরেডি ল আছে, বিসেক অলরেডি দুইবার নোটিশ জারি করছে, যদিও আসলে পরবর্তীতে ফাইনটা কাউন্ট করেনি। 2022-এর ভিতরে এই শেয়ারগুলো 30 কোটি টাকা পেড আপ করার কথা ছিল, কিন্তু পরবর্তীতে মার্কেট খারাপ হয়ে যাওয়ার কারণে সেটা অবশ্য কার্যকর হয়নি, কিন্তু হবে হয়তো আগামী মার্কেট একটু ভালো হয়ে গেলে এই শেয়ারগুলো 30 কোটি টাকা পেড আপ করতে হবে, একটা রেগুলেশন। তো 30 কোটি টাকা পেড আপ করতে গেলে এই শেয়ারটাকে 200% ডিভিডেন্ড দিতে হবে, 200% বোনাস শেয়ার দিতে হবে। সো একটা গুড থিং, এবং সেটা দেওয়ার জন্য যে সাপোর্ট দরকার, ন্যাভ আছে 61 টাকা ন্যাভ আছে, নেট অ্যাসেট ভ্যালু, এবং ইপিএস গ্রোথ আছে। সো হয়তো 100% না দিলেও, 200% না দিলেও হয়তো 100% ডিভিডেন্ড বোনাস স্টক দিতে পারে, এবছর না দিলে সামনের বছর, ডিপেন্ড করে, বাট ক্যাপাসিটি আছে। So from that aspect this can be good investment. কিন্তু কতদূর পর্যন্ত যাবে? সো এটা হয়তো এই চান্সে 240 পর্যন্ত যাওয়ার একটা সম্ভাবনা আছে, গিয়ে সেখানে কিছু স্টে করতে পারে এবং আবার কিছু কারেকশন দিয়ে আবার উপরের দিকে যাওয়া যেতে পারে আর কি, বেসড অন ফান্ডামেন্টাল। সো বাকিটা আসলে এখন মার্কেটের উপর ডিপেন্ড করে। এরপরে jute spinner. So jute spinner শেয়ারটা আসলে লো পেড আপ শেয়ার। সো আমরা জুট স্পিনারের চার্টটা দেখে আসি। সো জুট স্পিনার রিসেন্টলি একটা ভালো ভলিউম পেয়েছে, কিন্তু ভলিউম পাওয়ার পরেও সেটা নেগেটিভ ছিল। আর একটা লং টার্মে একটা ডাউন ট্রেন্ডে আছে, এটা কিন্তু down trend, still up trend confirm করেনি। মাঝে মাঝে সে একটা ভালো মুভ করে এবং মুভ করা শুরু করলে দ্বিগুণ হয়ে যায়। এটা দেখেন 232 থেকে এখানে 483, এবং এটা আগে 93 টাকা ছিল। এই শেয়ারটা আমি কিনতাম 63 টাকা কিনেছিলাম একসময়, এই যে সম্ভবত এখানে কোথাও এই জায়গায় আমি কিনেছিলাম অনেক আগে, কিন্তু পরবর্তীতে আসলে শেয়ারটা ধরতে পারিনি। আমি এখানে কিনে 63 টাকায় কিনে আমি এই জায়গায় কোথাও সেল দিয়েছিলাম, কিন্তু পরবর্তীতে আর ধরা হয়নি, because এটা আসলে খুবই মানে জাঙ্ক যেটা বলে আর কি, এটা সুপার জাঙ্ক একটা শেয়ার জুট স্পিনার। এটার পেড আপ খুবই কম, মাত্র এক কোটি, 1.7 ক্রোড় টাকা, 1 কোটি 70 লাখ। এটা আসলে ইপিএস -24, ইপিএস -24, আর ন্যাভ -147 টাকা। এখন যখন আপনি 225 টাকায় শেয়ারটা কিনতেছেন, তার মানে 225 টাকায় আপনি 147 টাকা লাইবিলিটি কিনতেছেন, এবং প্রতি বছর ডাউন সেটা আবার 24 টাকা করে। তো এই জন্য আমি স্টকটা ধরে কিনিনি, কিন্তু যেহেতু খুবই লো পেইড আপ এবং এই স্টকগুলো নিয়ে মানে দাম বাড়ানো খুবই সহজ, যে কারণে যারা market player, smart money, smart money না ঠিক, মার্কেট প্লেয়ার এই শেয়ারগুলো পছন্দ করে। 36% পাবলিক হোল্ডিং, সো হয়তো বাড়বে। লাইক এখানে চার্ট অনুসারে যেটা দেখা যাচ্ছে যে এখানে একটা সাপোর্ট নিয়েছে 201 টাকায়, শেয়ারটা একটা ভালো স্ট্রং সাপোর্ট নিয়েছে গত 6-7 মাস এই 203 টাকার নিচে আসেনি। So this is a strong support. এখন উপরে বাউন্স করার চেষ্টা করতেছে এবং হয়তো বাউন্স করবে। বাউন্স যেহেতু মার্কেটে লো পেড আপ খেলতেছে, বাউন্স করবে এবং বাউন্স করে এই 320 এর লেভেলে আসার একটা সম্ভাবনা আছে। কিন্তু মানে টাকা পয়সার মায়া থাকলে আসলে এই শেয়ারগুলোতে থাকা লাইক এনিওয়ে, সো যারা হাই রিস্ক টেকার তারা এই শেয়ারগুলো চুজ করতে পারে। ওরিয়ন ফার্মা, আচ্ছা এই ওরিয়ন ফার্মাতে আমারও লাইক পজিশন নেওয়া আছে।
OrionPharma শেয়ারটা 2022, 23, 24 হাই পারফর্ম একটা শেয়ার। এটা 43 টাকা থেকে শুরু করে 2021 থেকে 2022-এর মাঝামাঝি পর্যন্ত 155 টাকা পর্যন্ত ওঠে এবং তখন ভলিউম খুবই হাই ছিল এবং এই শেয়ারটা প্রতিদিন টপ 10 ট্রেডিং শেয়ারের ভিতরে ছিল আর কি। শেয়ারের প্লেয়ার ছিল এবং এটা ওবায়দুল করিমের শেয়ার। ওবায়দুল করিম আর এবাদুল করিম দুই ভাই। এবাদুল করিমের বিকন ফার্মা আর ওবায়দুল করিমের OrionPharma. এবাদুল করিম আওয়ামী লীগের এমপি ছিল, হয়তোবা কিছু একটা মন্ত্রী, শিওর না, বাট খুব প্রভাবশালী এমপি, ব্রাহ্মণবাড়িয়াতে বাড়ি। আর ওবায়দুল করিম উনি ব্যবসায়ী এবং আওয়ামী লীগের সময় অনেক বড় বড় প্রজেক্ট করেছে, যেমন হানিফ ফ্লাইওভারটা ওনাদের তত্ত্বাবধানে আছে, নারায়ণগঞ্জে ওনাদের ফ্যাক্টরি আছে। কিন্তু বিজনেসম্যান 91 আবার ওনার বিএনপির সাথে খুব ভালো সম্পর্ক ছিল, খালেদাদের সাথে ভালো সম্পর্ক ছিল, সো বিজনেসম্যান সম্পর্ক থাকবেই। কিন্তু এই গভর্নমেন্ট চেঞ্জ হয়ে যাওয়ার পরে অনেকে ধরে নেয় যে এটা আওয়ামী লীগের শেয়ার, এবং এই যে এই ট্রেন্ড, এই কারণে এখান থেকে যে একটা ফল শুরু করে, এই ফলে একদম আবার 31 টাকা লোয়েস্টে চলে আসে এবং তাদের ইন্টারনাল কিছু প্রবলেমের কারণে শেয়ারটা 10% ডিভিডেন্ড ডিক্লেয়ার করার পরেও ডিভিডেন্ডটা ডিসবার্স করেনি, because সে কারণে জেড ক্যাটাগরিতে চলে গেছে। কিন্তু শেয়ারটা তার লাইফের লোয়েস্ট বটমে আছে, 27 টাকা। সো এটা আসলে তার লাইফের সবচেয়ে বটম। এখানে 27 টাকা, এখানে 33 টাকা, মানে উপরে চলে গেছে। এটা এদিকেও 82 টাকা 83 টাকা ছিল স্টার্টিং এ, তারপরে 32 টাকা এসেছিল, এখানে 26 টাকা এসেছিল। এটাই লোয়েস্ট, মানে এটার সাথে এটার একটা মিল দেখেন, পয়েন্ট এখানে এবং এখানে একটা মিল পাওয়া গেছে আর কি এখান থেকে। সো যদি কেউ এখানে ইনভেস্ট, যদিও জেড ক্যাটাগরিতে আছে, তো এর নিচে প্রাইসে যাওয়ার সম্ভাবনা খুবই কম। সো রিসেন্ট বাড়বে কিনা শিওর না, কারণ যদিও একটু আপ ট্রেন্ড নেওয়ার চেষ্টা করতেছে, এখানে একটা ট্রেন্ড তৈরি করার চেষ্টা করছে, একটা ট্রেন্ড পেয়ে একটু কারেকশন হয়ে আবার একটা ট্রেন্ড ক্রিয়েট করার চেষ্টা করতেছে। মার্কেটও পজিটিভ সাপোর্ট দিবে মার্কেট, কিন্তু হুট করে রিসেন্ট বাড়বে এটা শিওর না। কিন্তু এই জায়গাতে for safe investment, for long term investment, this can be a good choice. এবং আশা করি শেয়ারটার আমি যেটা ইপিএস দেখলাম, ফান্ডামেন্টালটা একটু দেখে নেই।
ফান্ডামেন্টাল এটা আসলে লাস্ট কোয়ার্টার একটু নেগেটিভ ছিল, মানে এখানে লাস্ট কোয়ার্টার ইপিএস 2 পয়সা ছিল, কিন্তু এই সেকেন্ড কোয়ার্টারে বিশেষ করে এটা জানুয়ারিতে, যেহেতু ইম্প্যাক্টটা পড়ছে হচ্ছে যে আগস্টের পরে থেকে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, সেটা জানুয়ারিতে এসে একটা নেগেটিভ ইপিএস দেয়, কিন্তু পরে সেটা রিকভার করছে, অলরেডি পজিটিভ চলে আছে। এরপরে কোয়ার্টারও পজিটিভ আসার কথা। সো এখানে যে 2 পয়সা আছে সেটা হয়তো 50 পয়সা বা 40 পয়সা একটা পজিটিভ ইপিএস আসবে। আগের বছর ছিল 1 টাকা 36 পয়সা, because যেহেতু একটা বিজনেস একটা ডাউন ট্রেন্ড গেছে, সো ইপিএস একটু কমবে। ইপিএস কমছে, প্রাইসও কমছে। প্রাইস ছিল হচ্ছে 80 টাকার উপরে, সেটা এখন 30 টাকা। সো ইপিএস কমছে, প্রাইস কমছে। আর এই শেয়ারটা সবচেয়ে গুড থিং হচ্ছে যে এই যে ন্যাভ 92 টাকা। সো যদিও বিজনেস একটু খারাপ, কিন্তু আমি এখন যদি শেয়ারটা কিনি 31 টাকা 70 পয়সায় আমি 92 টাকার অ্যাসেট কিনতেছি। সো এই শেয়ারটা এবছর না হলেও যদি সামনে বছর গিয়ে ইপিএস আবারও একের 1+ নিতে পারে, তাহলে এই শেয়ারটা মিনিমাম আবার 80 টাকায় যাবে, এই লেভেলে আসবে আবার 80 টাকার লেভেলে, কারণ এই লেভেলেই সার্কিট ব্রেকারে ছিল। সরি, এখানে আবার আসবে। সো যদি আসে তাহলে মানে ডিপেন্ড অন ইপিএস, কারণ ইপিএস পজিটিভ হতে হবে। অনলি শেয়ারটার প্রাইস কম আছে, জেড ক্যাটাগরি, এবং ইপিএস নেগেটিভ, ইপিএস কম। একটু ভালো ইপিএস হলেই এটা উপরের দিকে মুভ শুরু করবে। কিন্তু এটার ভাই যেটা ওরিয়েন্ট ইনফিউশন কিন্তু অলরেডি শুরু করেছে মুভ। সো যেহেতু তার ভাই শুরু করছে, সো এ শুরু করতে খুব বেশি সময় লাগার কথা না। এনিওয়ে, সো এরপরের স্টকটা হচ্ছে অ্যাপেক্স ফুটওয়্যার, আমার একটা পছন্দের স্টক। আমি এটাতে লং টার্ম পজিশন নিয়েছিলাম, অনেকদিন শেয়ারটা ধরেছিলাম, কিছু প্রফিট করেছি, আবারও পজিশন নেওয়ার একটা ইচ্ছা আছে। এই শেয়ারটা 2008-এ সবচাইতে লাইক এই শেয়ারটা অনেকে বড় লোক বানিয়ে দিয়েছে। এই শেয়ার বিক্রি করে অনেকের ফ্ল্যাট কেনারও হিস্টোরি আমার শোনা আছে। 2014-তে একটা গেম করেছে, 409 টাকা ছিল। আর 2008-এ একটা গেম করেছে, এই যে এখানে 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 আমি একটা বড় ভাই হিস্টোরি শুনেছিলাম। সে শেয়ারটা এখানে, এটা আসলে তখন 5,000 টাকা ছিল, এটা বোনাস দিয়ে দিয়ে অ্যাডজাস্ট হয়ে গেছে। আচ্ছা, যদি অ্যাডজাস্টমেন্টে পরে দেখা যায় 28 টাকা লেভেলে কেনা, 28 টাকা লেভেলে কিনে সে মোটামুটি 300-র উপরে বিক্রি করছে। সো খুব অল্প সময়ের ভিতরে একটা হিউজ গেম হচ্ছে। আবার 2010-এও একটা মোটামুটি 125 থেকে আবারও 323 টাকা লেভেলে গেছে। আবার পরবর্তীতে 152 টাকা থেকে 426 টাকার লেভেলে গেছে 2014-তে।
এবং তারপরে কিন্তু আসলে শেয়ারটা ডাউন ট্রেন্ডে আছে। সো এরপরে কিন্তু খুব ভালো গেম হয়নি। যদি এদিকে কিছু গেম আছে 161 থেকে এদিকে 334 পর্যন্ত আবার, সো মাঝে মাঝে প্লে করে। এবং যদি আমরা একটা লং টার্ম ট্রেন্ড দেখি, শেয়ারটা কিন্তু একটা ডাউন ট্রেন্ড কাভার করতেছে। এই যে এখান থেকে একটা ডাউন ট্রেন্ড ছিল, ডাউন ট্রেন্ড কাভার করে আপ ট্রেন্ডের দিকে আসতেছে, কিন্তু আপ ট্রেন্ড এখনো কনফার্ম হয়নি। এখানে একটা 34 টাকার লেভেলে বা 30 টাকার লেভেলে একটা সাপোর্ট আছে, এটা কিন্তু বারবার ভাঙার চেষ্টা করছে। আমি শেয়ারটাতে ছিলাম, বারবার ভাঙার চেষ্টা করছে, ভাঙতে পারেনি। আমি শেয়ারটা আসলে এই জায়গায় কোথাও কিনে আমি লাভে ছিলাম, কিন্তু পরে লাভ নিতে পারিনি। এই জায়গায় আমি শেয়ারটা অ্যাভারেজ করে আমি 223 টাকা এবং সাথে বোনাস অ্যাডজাস্ট করে আমার 211 টাকা পড়েছিল। আমি এইখানে 234 টাকায় সেল দিছি। এই জায়গাতে আমি 234 টাকা সেল দিয়ে আমার কেনার ইচ্ছে ছিল, কিন্তু ধরতে পারিনি, বাট অবশ্যই অবশ্যই কিনবো। সো টেকনিক্যালি এটা একটা লো পেইড আপ শেয়ার এবং টেকনিক্যালি কিছু ভলিউম পাচ্ছে, আগের থেকে কিন্তু ভলিউম বাড়তেছে। এবং আমি আশা করি এই শেয়ারটা আবারও এই যে 324 টাকার লেভেল কখনো ক্রস করবে, ইভেন তার বেশি যাবে, because fundamental একটা গুড স্টক। মানে এই মার্কেটে যদি কনসিস্টেন্ট পারফরমেন্স এবং একটা ভালো ফান্ডামেন্টালের কথা বলি, টপ 10 বা টপ 20-র ভিতরে এই শেয়ারটা আসবে। কেন আসবে? কনসিস্টেন্ট ডিভিডেন্ড 55%, 50%, 50, 55, 55, 55, কনসিস্টেন্ট ডিভিডেন্ড দিচ্ছে, ভালো ডিভিডেন্ড, 30%-এর উপরে সবসময়, মাঝে মাঝে বোনাসও দিয়েছে। সো প্রতি বছর কোনো বছর ডিভিডেন্ড মিস নাই, কনসিস্টেন্ট ডিভিডেন্ড দেয়। ইপিএস একটু খারাপ, এবছর একটু খারাপ, বাট ইপিএস কিন্তু গড়ে 5, 9, 11, 12, 13, ইপিএস গ্রোথ ভালো। এবছর হয়তো লাস্টের কোয়ার্টার ভালো আসবে, এটা 10 ক্রস করবে। 4 টাকা আছে, এটা 6, লাস্টের কোয়ার্টারে 10, মানে সবসময় এসে একটা লাস্ট কোয়ার্টার সবচেয়ে ভালো যায়। সো 10 বা 11 হয়ে যাবে। আর সবচেয়ে ইম্পর্টেন্ট থিং হচ্ছে যে এখানে 476 টাকার অ্যাসেট আছে, অর্থাৎ এই শেয়ারটা যদি এখন কেউ 226 টাকায় কেনে উইথ এ পজিটিভ ইপিএস, সে 426, 476 টাকার সম্পদ কিনতেছে, 74 টাকার সম্পদ কিনতেছে। সো অবশ্যই এটা 474 টাকা ক্লোজ করবে টুডে অর টুমরো। হয়তো মার্কেট একটু সাপোর্ট দিলে, মার্কেট একটু ভালো হয়ে গেলে এই শেয়ারটা 400 এটা ক্রস করবে। আর আরেকটা ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে যে লো পেড আপ শেয়ার, এখন পেড আপ 15 কোটি টাকা আছে, এটাকে 30 কোটি করতে হবে। ইভেন এই বছরই হয়তো 100% ডিভিডেন্ড দিতে পারে। যদি 100% ডিভিডেন্ড দেয় শেয়ারটা, 100% ডিভিডেন্ড দিলে শেয়ারটা 30 কোটি হয়ে যাবে এবং খুবই সম্ভাবনা আছে, একদম সে ভাগই আছে, খুবই সম্ভাবনা আছে এই শেয়ারটা এবার 100% বোনাস শেয়ার দিবে। Anyway, so technically looks good, but for long term investment.
আচ্ছা, এরপরে মাগুরা প্লেক্স আছে, আমরা একটু সংক্ষিপ্ত করে বলি। মাগুরা প্লেক্স আছে, এই শেয়ারটা আমি এই গত 2 সপ্তাহ আগে কিনেছি। আমি কিনে এটা আমি পজিশন আপডেটও দিছিলাম, জানা আছে, আমার আগে ভিডিও আছে এটাতে। আমি এটা 90 টাকার লেভেলে কিনেছি, এই যে এই জায়গায় 90 টাকার লেভেলে কিনে আমি এখন প্রফিট আছে। আজকে শেয়ারটা এই রেসিস্ট্যান্স ব্রেক করতে গিয়ে ব্রেক করেনি, কিন্তু good volume, good and consistent volume. এই শেয়ারটা আমার কাছে খুব ভালো লাগতেছে, যেহেতু দেখেন এদিকে কিন্তু কোনো ভলিউম নাই, এদিকে কোনো ভলিউম নাই, অল্প ভলিউম, এবং একটা লং ডাউন ট্রেন্ড ক্রস করে, long down trend like ধারণ করে, সেটা কিন্তু এখন পজিটিভ যাচ্ছে এবং আরএসআই কিন্তু স্ট্রংলি রিস্ক করতেছে। কালকে আরএসআই যদি 70 ক্রস করে, আমারও কেনার ইচ্ছা আছে শেয়ারটা, আমি হয়তো 101 টাকা বা 2 টাকা কিনে ফেলবো যদি আরএসআই 70 ক্রস করে। সাথে হচ্ছে যে ম্যাকডিউ পজিটিভে চলে যাচ্ছে আজকে, এবং শর্ট টার্ম ম্যাকডি উপরে যাচ্ছে, লং টার্মটা একটু দূরে আছে। আর RSI, so technically it's look very good, very sound. এখন ফান্ডামেন্টালিও আমার দেখা আছে, ফান্ডামেন্টালিও শেয়ারটা ভালো, ইপিএস ভালো, বাট আরেকবার দেখে নেই আপনাদের সামনে। মাগুরা প্লেক্স, এটা কনসিস্টেন্ট ডিভিডেন্ড দিচ্ছে 11%, 10%, 8%, 12%, 14%। সো কনসিস্টেন্ট ডিভিডেন্ড দিচ্ছে, ইপিএস পজিটিভ 3 টাকা 42, মানে ইপিএস একটু আপ ট্রেন্ডে আছে। আর রিসেন্ট যদিও ইনস্টিটিউশনাল পার্সেন্টেজ একটু কমেছে anyway, but still good, looks good so for purchase in current market. আচ্ছা, মনোস্পুল কেবি, আচ্ছা মনোস্পুলের একই, মাগুরা এবং মনোস্পুল একই গ্রাফ শেয়ার করে, একই ট্রেন্ড ফলো করে। সো এটাও দেখেন বলে পাচ্ছে এবং আপ ট্রেন্ডে। সো এটা লাইক রেসিস্ট্যান্স ব্রেক করতেছে এবং একটা আপ ট্রেন্ড কনফার্ম করার মতো অবস্থা আছে। আর এস উপরের দিকে, ম্যাকডি উপরে যাচ্ছে। সো এটা অলসো গুড পজিশন আছে ফর ইনভেস্টমেন্ট বা অর ফর বাই। এটারও আমি গত কয়েকদিন আগে দেখেছি, এটারও EPS positive and low paid up. So from that aspect this can be a good choice. But recently bank move করছে, একটু সতর্ক হয়ে থাকতে হবে, বাট এটা কেনার মতো। এটা 34 কোটি টাকা পেইড আপ, অলরেডি 30 কোটি টাকার ব্যারিয়ার্স ক্লোজ করেছে, 3 টাকা ইপিএস। এবং আচ্ছা 2023 ইপিএসটা ভালো ছিল, সো পরে একটু কমেছে। আর ইনস্টিটিউশনাল পার্সেন্ট 9%, সো এটাও দেখে শুনে কেনার মতো একটা অবস্থায় আছে। বিচ হ্যাচারি, এটা রিসেন্টলি একটা হিউজ ফল করেছে এবং এই শেয়ারটা আসলে মার্কেটে আমার দেখা সবচেয়ে প্লে করে এবং এটা শেয়ারটা অনেক বড় লোক বানাতেছে। আমি এই শেয়ারটা 3 টাকায় দেখেছি 2008-এ, এই শেয়ারটা 3 টাকা ছিল, জেড ক্যাটাগরির শেয়ার ছিল, তখন আসলে কিনিনি বা বুঝিনি। তো তখন 3 টাকা থেকে, এই যে দেখেন 3 টাকা থেকে, 3 টাকারও কম ছিল, হ্যাঁ 3 টাকা থেকে এটা 77 টাকা।
কত 20 গুণের বেশি বাড়ছে এক টানে 2011 পর্যন্ত। সো এখানে অনেকেই শেয়ারটা 13-14 টাকায় কিনছে, 3 টাকা শেয়ার 13-14 টাকায় কিনছে, কিনে আমার বড় ভাই এখানে বিক্রি করছে। তারপর একটা ডাউন ট্রেন্ড ছিল, লং ডাউন ট্রেন্ডের পরে আবার এখানে একটা আপ ট্রেন্ড, 14 টাকা থেকে আবার 120 টাকা। সো একটু সময় নেবে, বাট টেকনিক্যালি লুকস গুড। আচ্ছা, ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, সো পরের ভিডিওতে আরো ডিটেল কথা বলবো। সো আমার মনে হয় এ পর্যন্তই রাখি। সো পরের ভিডিওতে আবার কথা হবে। আপনাদের মতামত জানাবেন, আর হচ্ছে যে কোথাও ইমপ্রুভ করার সুযোগ থাকলে ইমপ্রুভমেন্টের কথা বলবেন। সো ইনশাল্লাহ কথা হবে। ধন্যবাদ সবাই।